নমস্কার বন্ধুরা, সুস্থ জীবন কথা এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। আজ আপনাদের এমন একটি ফলের কথা বলবো যা আমাদের কলকাতার প্রায় প্রত্যেক বাড়িতেই আনাজ বা ফলের বাজারে দেখলেই কিনতে ইচ্ছে করে। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটি হলো সবার প্রিয় কমলালেবু বা অরেঞ্জ। এই একটা ফল আর এর হাজারো গুণ। অনেকেই মনে করেন শুধু ভিটামিন সি এর জন্যই কমলালেবু ভালো, কিন্তু বিশ্বাস করুন, এর চেয়েও অনেক অনেক বেশি উপকার লুকিয়ে আছে এই ফলটির মধ্যে, যা আমাদের শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলিকে একেবারে ঝরঝরে করে দেয়। কমলালেবুর মধ্যে এমন কিছু অলৌকিক উপাদান লুকিয়ে আছে যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। বিশেষ করে যখন আবহাওয়ার পরিবর্তন হয়, তখন তো আমরা বারবার অসুস্থ হয়ে পড়ি, তাই না? এই সময় সুস্থ জীবন কথা আপনাকে বলবে যে কমলালেবু কেন আপনার জন্য সেরা হালকা খাবার হতে পারে। কমলালেবুর আরও একটা মারাত্মক ক্ষমতা হল, এটি আমাদের শরীরে জমে থাকা দীর্ঘদিন পুরনো ফোলা বা ক্রনিক ইনফ্ল্যামেশনকে দূর করতে পারে। শরীরে যদি অনেক দিন ধরে ভেতরে ভেতরে এমন ফোলা ভাব চলতে থাকে, তবে কিন্তু ভবিষ্যতে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ হবার আশঙ্কা তৈরি হয়। কমলালেবু সেই ভয়ঙ্কর ঝুঁকিকেও কমিয়ে দিতে সাহায্য করে। শুধু এই একটি কারণ থেকেই আপনারা বুঝতে পারছেন তো কমলালেবু আমাদের জন্য কতটা উপকারী। এই ভিডিওতে আমি মোট ৫টি অসাধারণ উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে একটা জরুরি কথা, আপনারা অনেকেই কমলালেবু খাওয়ার সময় একটা মারাত্মক ভুল করেন, যার ফলে উপকারের বদলে ক্ষতি হয়ে যায়। অনেকেই অভিযোগ করেন কমলালেবু খেলেই তাদের রক্তে শর্করার মাত্রা বা ব্লাড সুগার লেভেল বেড়ে যায় অথবা ওজন হুহু করে বাড়তে থাকে। কেন এমনটা হয়? কারণটা খুবই সোজা, আপনাদের হয়তো এই ফলটি সঠিক উপায়ে জলখাবার হিসেবে খাওয়ার নিয়মটা জানা নেই। এই ভিডিওতে আমি আপনাদের পরিষ্কারভাবে বুঝিয়ে দেব কিভাবে কমলালেবু খেলে আপনার সুগার বা ওজন কোনোটিই বাড়বে না, বরং উপকারই পাবেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে দেওয়া টিপসগুলি আপনার জীবন বদলে দিতে পারে। চলুন এবার দেরি না করে জেনে নেই কমলালেবু বা এর জুসকে কিভাবে আমাদের সেরা জলখাবার হিসেবে ব্যবহার করা যায় এবং এর ৫টা দারুণ উপকারিতা কী কী। কমলালেবুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেমন ধরুন ফ্লেভোনয়েড, ক্যারোটিনয়েড এবং অ্যাসকর্বিক অ্যাসিড। এই সমস্ত অ্যান্টিঅক্সিডেন্ট একসঙ্গে মিলে আমাদের শরীরের ভেতরের কোষ বা সেলকে অক্সিডেটিভ ড্যামেজ থেকে বাঁচায়। গবেষণায় দেখা গেছে, পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে থাকলে ভবিষ্যতে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশার এবং হার্টের অসুখের মতো বড় রোগগুলি খুব সহজেই এড়ানো যায়। অর্থাৎ নিয়মিত এই ফলকে আপনার হালকা খাবার হিসেবে ব্যবহার করলে আপনি খুব সহজেই সুস্থ থাকতে পারবেন।
কিডনি স্টোন বা পাথর হওয়া কিন্তু আজকাল খুব সাধারণ সমস্যা। এই পাথরগুলো আসলে ছোট ছোট মিনারেলের কণা, যা আমাদের কিডনির ভেতরে জমা হতে শুরু করে। আমাদের এমন খাবার খাওয়া দরকার যা এই পাথর জমা হতে আটকে দেয়। কমলালেবু এক্ষেত্রে আপনার জন্য সেরা বিকল্প হতে পারে। আপনি যখন কমলালেবুর মতো স্বাস্থ্যকর জল খাবার খান, তখন এটি আপনার প্রস্রাবের পিএইচকে ক্ষারীয় করে তোলে, যা পাথর তৈরি হতে দেয় না। গবেষণায় দেখা গেছে, কিছুদিন নিয়মিত কমলালেবু খেলে কিডনি স্টোনের ঝুঁকি প্রায় 12% পর্যন্ত কমে আসে। বন্ধুরা, এতক্ষণ তো এর অসাধারণ সব গুণের কথা শুনলেন, কিন্তু বিশ্বাস করুন আর নাই করুন, এত গুণ থাকা সত্ত্বেও এই কমলালেবু কিন্তু মারাত্মক বিপদও ডেকে আনতে পারে। আপনারা যে ভুলটা রোজ করছেন, সেই একটা ভুলের কারণেই আপনাদের সুগার বা ওজন বাড়তে পারে হু হু করে। ঠিক কীভাবে এই ভুলটা এড়ালে হার্ট বা কিডনি দুটোই সুস্থ থাকবে, সেই গুপ্ত টিপসটি ভিডিওর ঠিক মাঝখানে এই 2 থেকে 3 মিনিটের মধ্যেই আমি ভাস করতে চলেছি, তাই চোখ রাখবেন। 2020 সালের একটি সমীক্ষায় দেখা গেছে, শুধুমাত্র হার্ট অ্যাটাকেই প্রায় 47 লক্ষেরও বেশি মানুষ মারা গিয়েছিলেন। এই সংখ্যাটা শুধু বেড়েই চলেছে। তাই আমাদের হার্টকে ভালো রাখাটা খুব জরুরি। কমলালেবু আপনার হার্টকে সুস্থ রাখার জন্য সেরা জলখাবার। এটি রক্তে জমে থাকা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। একই সাথে এটি আপনার ধমনী বা শিরা উপশিরায় জমে থাকা নোংরা বা ময়লাও ধীরে ধীরে পরিষ্কার করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। যে কোনো রোগের শুরু হয় শরীরের ভেতরের ইনফ্লামেশন বা ফোলা থেকে। যদি আপনি এই ফোলা বা প্রদাহকে নিয়ন্ত্রণে না রাখেন, তবেই ক্যান্সার বা হৃদরোগের মতো মারাত্মক অসুখ আপনাকে সহজেই ধরে ফেলতে পারে। কমলালেবু যখন আপনি আপনার হালকা খাবার হিসেবে বেছে নেন, তখন এটি ভেতরের এই দীর্ঘদিনের ফোলাভাব ধীরে ধীরে কমিয়ে আনে, ফলে বড় বড় রোগ থেকে মুক্তি পাওয়া যায়। কমলালেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এই ভিটামিন সি থাকার ফলেই আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বুস্ট হয়। এর কারণেই আপনি বারবার অসুস্থ হবেন না। এছাড়াও ভিটামিন সি আমাদের হাড়কে মজবুত রাখতে, নতুন হাড় তৈরি করতে এবং মাড়িকে ফোলা বা সংক্রমণ থেকে বাঁচাতে দারুণ সাহায্য করে। তাহলে এতক্ষণে হয়তো অনেকেই ভাবছেন যে এত গুণ থাকা সত্ত্বেও কোন ভুলটার কারণে সুগার বা ওজন বাড়ে। এখানেই সেই গুপ্ত টিপসটি লুকিয়ে আছে। কমলালেবু খাওয়ার মোট দুটি উপায়। এক, খোসা ছাড়িয়ে গোটা ফলটা খাওয়া। দুই, জুস বা রস করে খাওয়া। আসলে আমরা বাঙালিরা কমলালেবুর মতো একটা অসাধারণ খাবারকে জলখাবার হিসেবে বেছে নেওয়ার সময় একটা মস্ত বড় ভুল করি। এই ভুলটাতেই সুগার আর ওজন দুটোই বাড়ে। মনে রাখবেন, কমলালেবু শুধুই একটি ফল নয়, এটি একটি সম্পূর্ণ হালকা খাবার। যখনই আপনারা শুধু রস বা জুস করে খাচ্ছেন, তখন আপনারা এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি অর্থাৎ শাঁস বা পাল্পকে ফেলে দিচ্ছেন। এই পাল্পেই থাকে আসল ফাইবার। শুধুমাত্র তরল বা লিকুইড বা রস হিসেবে খেলে তা আমাদের শরীরের জন্য মোটেই উপকারী জলখাবার হয়ে ওঠে না। এই ফাইবার চলে গেলে শুধু মিষ্টি তরলটুকু অবশিষ্ট থাকে, যা দ্রুত রক্তে মিশে সুগার এবং ওজন বাড়াতে সাহায্য করে। সবসময় শাঁস সমেত গোটা লেবুটাই আপনাদের সেরা জলখাবার। তাই যখনই কমলালেবু খাবেন, গোটা ফলটাই খান। আর একান্তই যদি জুস খেতে হয়, তবে অবশ্যই জুসটি শাঁস বা পাল্প সমেত বানান। কোনোভাবেই প্যাকেটজাত জুস খাবেন না, কারণ তাতে কৃত্রিম চিনির পরিমাণ অনেক।